Hi guys, welcome back to my channel Bipasa lifestyle. তো আজকে হলো পূর্ণ স্নানযাত্রা। তো এখানে আমাদের বাড়ি এখানে একটা ইসকনের মন্দির আছে, তো ওখানে আমি এখন মেয়েকে নিয়ে যাচ্ছি, রিহু যাচ্ছে আমাদের সাথে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাহলে চলো শেয়ার করা যাক, সঙ্গে দেখো ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা বেরিয়ে গেছি, তো এখন যাচ্ছি। তো মাম্মা তো চিল্লাতে শুরু করে দিয়েছে, কেন এখানে রাস্তা খুবই খারাপ। এখানে আমাদের বেলঘড়ি এক্সপ্রেসে রোডটা হচ্ছে, তাই জন্য রাস্তাটা এত খারাপ এত খারাপ বলার মতো না। তো সামনেটা গিয়ে কে ভিডিও অন করছি। চলে এসেছি সামনে, ইসকনের সামনে চলে এসেছি। তো কীর্তন আবার শুনে তোমরা বুঝতেই পারছো। চলো তাহলে যাওয়া যাক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো এখানে কী কী হচ্ছে।
হরে কৃষ্ণ, সকলে বলে হরে কৃষ্ণ। আরো জোরে হবে, এখানে যত লোক আছে তো জোরে বলে ব্যারাকপুর চলে যাবে শব্দ। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গাইস, এখন আপাতত আমরা জগন্নাথ দেবের দর্শন করে নিয়েছি, খুবই ভালো লাগলো, মন থেকে খুব শান্তি পেলাম। তো এখন তো সন্ধ্যে হয়ে এসছে, মামামের খাবার টাইমও হয়ে গেছে, আর রিউ পড়তে হয়েছে বলতে আমাকে এখন বাড়ি যেতেই হবে, কোনো উপায় নেই, নয়তো একটুখানি থাকতাম। তো এখন না গেলে উপায় নেই, তাই আমাকে বাড়ি যেতেই হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা।